আজিমপুরের যুব সমাজ। মুন্না ভাই, আপনার তো আজিমপুরের যুব সমাজ তো অলরেডি তো মনে করেন যে খেসারি লাল হয়ে গেছে, তা আপনি আবার কি উপ- উপলক্ষে বহুদিন পরে কামব্যাক করলেন?
কামব্যাক আসলে কি বলবো, মাতৃভূমি তো টানে আমাকে, ঠিক আছে?
ও আচ্ছা। আর আপনার এই স্টেপের রহস্য কি?
স্টেপের রহস্য কিছুই না।
আর আপনার পাশে এরকম মানে সুস্মার্ট ছেলেটা, সেও দেখি আপনার আইডল।
এ আমার আইডল, আমার আইডল।
ও আচ্ছা, তা দুজনে কি আপনার,
এই দুশো পঞ্চাশ তেরোশো নব্বই
আপনারা কি দুজনে তাহলে একই পথের প্রতীক?
অবশ্যই।
ও আচ্ছা, আর পাশে এটাকে?
পাশে তো আমাদের গুরু, তার কথা না বললেই নয়।
ও তাহলে তাহলে আপনারা কি তার দেখে অনুপ্রেরণা পাচ্ছেন?
এই নয়,
অবশ্যই।
অবশ্যই অ্যাবসলিউটলি ইয়েস.
সে আবার কি, এটা আবার কোন রাশিয়ার থেকে আছে নাকি বুঝলাম না তো।
ওই যে কি যেন বলে
আচ্ছা, তো মিরাজ কাকুর কিছু কিছু মেসেজ দিতে চান আপনারা?
না, আমরা কাকু কি মেসেজ দিব ভাই, কিছু মেসেজ দাও।
সে আমাদের হচ্ছে প্রবীণ নেতা, তাই তো?
এই কি কি নাম দিছিলা জানো ভাই ওয়াজের সময় মিরাজ রে?
ও, জনকল্যাণ পার্টির গজা।
না না, কি একটা নাম দিছিলা, গজা মিরাজ।
গজা গজা। আচ্ছা ঠিক আছে। তো আপনার এই হেয়ার স্টাইল কি আপনারা চা- কার কাছ থেকে কাটে এটা?
আরে ভাই ঘুমাইছিলাম, বউ কাটিয়ে দিছে, বলে বউয়ের প্যান্ট পরেছিল, বেগি প্যান্ট।
ও আচ্ছা, কি প্যান যেন হচ্ছে এটা? সি, ওইভাবে বলতে হয় না। আর শিখতে এটা কি প্যান?
Baggy trouser.
কি গার্লস? ও আচ্ছা, শিক্ষিত প্যান, তাই তো? যাক, আমাদের আজিমপুর যুব সমাজ সেভাবে এগিয়ে যাক সেভেন জি হিসাবে। ধন্যবাদ। আপনারা কিছু বলবেন নাকি আর?
আমাদের আয় গুরু আসিফ উৎসব ভাই এখানে উপস্থিত আছেন, তার থেকে আমরা অনুপ্রেরিত অনুপ্রেরণা যাই হোক,
না, আমরা আর কিছু বলার নেই।
অনুপ্রেরণা, তাই তো?
আসিফ উৎসব, Asif Utsob just not a name, it's inspiration of
আমাকে পেয়ে গর্ব।
আচ্ছা,
Azimpur যুবক, Eighteen plus down.
Azimpur যুব সমাজ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।